KSA cup cricket উৎসব 2025-এর চূড়ান্ত পর্বের খেলায় হাজারো দর্শক। কুলটিকিরি স্পোর্টস একাডেমির আয়োজনে KSA cup. পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার পানিপারুল পঞ্চায়েতের কুলটিকিরিতে কুলটিকিরি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ক্রিকেট উৎসব 2025 অর্থাৎ KSA cup এর চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হলো। এই খেলা দেখা এবং আনন্দ উপভোগ করার জন্য হাজারো দর্শকের ভিড় জমেছিল ক্রিকেট মাঠে। প্রায় 5000-এর অধিক ক্রিকেট প্রেমী এই মাঠে উপস্থিত হয়েছিলেন। এই ক্রিকেট উৎসব সুশীল কুমার দাস ও কিরণবালা দাস স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হচ্ছে। কুলটিকিরি স্পোর্টস একাডেমি 2005 সালে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 20তম বছরে পদার্পণ করলো।
নদী পেরিয়ে যখন জীবন সমুদ্র পার হই, আপনাদের এই অফুরান প্রাণ শক্তিকে সাথে পাই, তখন মন বলতে চায় আরো একবার প্রণাম জানাই।
আমাদের ফাইনাল খেলা আজকে আমরা 2025-এ 2 তারিখ আরম্ভ করেছিলাম। আজকে দেখতে দেখতে হয়ে গেল আজকে ফাইনাল খেলা। আজকে আমাদের এইটা 20 বছর পূর্ণ হলো আমাদের। আমরা 2005 সালে শুরু করেছিলাম, দেখতে আমাদেরও 20 বছর হয়ে 2025 সালে 20 বছর পূর্ণ হলো।
আমি ফিরিয়ে নিয়ে যাব আপনাদের একটি ঘটনার দিকে। জো বাইডেন, তিনি তার যেদিন তার ইয়ে হচ্ছে রাজ্যভার নিচ্ছেন, জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট, তখন এক কবিকে আহ্বান করেছিলেন,
আজকে দুটো দল উঠেছে, দুর্ধর্ষ এখানে প্লেয়াররা খেলতে আসে বাইরে থেকে, বিভিন্ন রাজ্য থেকে। এখানে প্লেয়ার আমাদের রাজ্যের প্লেয়ার থেকে বাইরের রাজ্য থেকেও এখানে খেলতে আসে। সমস্ত আজ পর্যন্ত টেনিস ক্রিকেটে যতজনই প্লেয়ার আছে সবাই এই মাঠে খেলে গেছে।
আমান্ডা গরম্যান। সেই কবি একটা দারুণ কথা বলেছিলেন, there is always light if only we are brave enough to see it.
আর এবারেও এসছে বাইরে থেকে বড় বড় প্লেয়ার এই মাঠে। আমাদের এই ক্লাবে আমাদের সমস্ত গ্রামের মানুষদের সহযোগিতায় আমরা এই খেলাটা করে থাকি।
There is always light if only we are brave enough to be it.
সবাই আমাদের খুবই হেল্প করে এবং সবাই খুব আগ্রহ সহকারে এই খেলাটাকে উপভোগ করে। সেরকম আজকেও সেরকম দর্শক সবাই এসছে, সবাই আনন্দের সঙ্গে আমাদের ছোটো ছোটো বাচ্চাদের নাচ গান থাকে,
আমরা যদি সত্যিকারের সাহসী হয়ে উঠি, সেই আলো দেখতে পাই। এই মাঠে সূর্যদেব আলো পাঠিয়েছেন, সে আলো যেমন দেখতে পাচ্ছি, আপনাদের মনের আলো, প্রাণের আলো, শ্রদ্ধার আলো, ভালোবাসার আলো আমি আজ গ্রহণ করলাম।
এইসব করি আমরা, এইসব দিয়ে আমরা শুরু করি। সবাই দর্শকরা খুব আনন্দ পায়, এই আর সবাই আনন্দ পায়, আমাদের হেল্পও করবে। এই জন্য আমরা এই হচ্ছে আগামী দিনে আমাদেরও প্ল্যান আছে আরও বড় ধরনের কিছু করার। এইভাবে সবাই সাহায্য করলে আমরা মানুষকে আরও বড় ধরনের কিছু দিতে পারবো।
যখন সময় বলে, একদল অন্ধকার এসে শাসিয়ে বলে you are nothing, you are none, তখন আপনারা বলছেন।
হ্যাঁ, অবশ্যই থাকবে। আর আমার নাম গৌতম Mukherjee, আমি KSA ক্লাবের প্রেসিডেন্ট।
আজকের অনুষ্ঠানে সভাপতি রয়েছেন বাপ্পা মুখার্জি এবং সম্পাদক রয়েছেন শান্তনু গিরি এবং সকল সদস্যদের আমি ইংরেজি শুভ নববর্ষে ওনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সমাপ্তি 13 বিনা উইকেটে। 10 ওভারের ম্যাচ, প্রথম দুটো ওভার ম্যান্ডেটারি পাওয়ার প্লে, 5 জন বোলারকে অবশ্যই ব্যবহার করতে হবে, একজন বোলার সর্বোচ্চ 2 ওভার বল করতে পারবেন। ফাইনালটি প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করার জন্য আজকে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ তারা কিন্তু ছুটে এসেছেন অন্তত কেএসএ কে ভালোবেসে, ক্রিকেটকে ভালোবেসে।
আগামী দিনে যাতে এই ক্লাবের আরও শ্রীবৃদ্ধি হোক। আমরা প্রত্যেকেই জানি যে কোনো খেলা প্রত্যেকের মধ্যে শৃঙ্খলাবোধ, ঐক্য, শারীরিক এবং চারিত্রিক গঠনে সহায়ক।
দ্বিতীয় ওভারে খেলা শুরু হবে, কার হাতে উঠবে দ্বিতীয় ওভারে বোলিং এর দায়িত্বভার?
আমি চাইব এই মাঠ আরও উজ্জীবিত হোক এবং এই খেলাটা আরও দীর্ঘ জীবন লাভ করুক। বিগত 20 বছর ধরে হয়ে আসছে, প্রত্যেকের মনের মণিকোঠায় এই খেলা আগামী দিনে আরও মণিকোঠায় স্থান দখল করে থাকে। আগামী দিনে এই খেলা যাতে আরও শ্রীবৃদ্ধি হোক এবং ওনাদের একটা ক্লাবের সভাপতি সম্পাদক বললেন যেটা ওনাদের আবাস নেই, যাতে আগামী দিনে এক বছরের মধ্যে ওনারা আবাস করতে পারেন, তার জন্য যেভাবে আমরা সহযোগিতা করব সেরকম প্রত্যেকের সহযোগিতা নিয়ে ওনারা যাতে এটা করতে পারেন সেই আশা রাখছি। আগামী দিনে এই ক্লাবের শ্রীবৃদ্ধি এবং দীর্ঘায়ু আমি কামনা করছি।
ম্যাম, বর্তমান দিনে অনেক ছেলেমেয়েরা যেখানে মোবাইল গেমে আসক্ত হয়ে যাচ্ছে, এই ধরনের খেলার আয়োজন ছাত্রছাত্রীদের কতটা মাঠমুখী করবে বলে মনে করছেন?
হ্যাঁ, এই ধরনের খেলার আয়োজন তো সত্যি মানে মাঠমুখী করবে, কেননা যেভাবে আমরা পঙ্গু, মানে প্রত্যেকেই আমরা পঙ্গু হয়ে যাচ্ছি, মানে মোবাইলে আসক্ত হয়ে কচিকাঁচাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা তো দেখলেন শুরুতেই খেলা শুধু নয়, নৃত্যশিল্পীও আমাদের এই এলাকার নৃত্যশিল্পী দেখলেন কচিকাঁচারা কত সুন্দর নৃত্য পরিবেশন করে আমাদেরকে দেখালেন, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই খেলা দেখে আগামী প্রজন্ম যাতে আরও এগিয়ে যায়, যে খেলামুখী হন। আমাদের প্রধান শিক্ষক বরুণবাবু রয়েছেন, বরুণবাবুরও সহযোগিতা থাকবে খেলামুখী করানোর, এবং আমরা আমাদেরও পঞ্চায়েত থেকে আমরা সবসময় সহযোগিতা করব যাতে এখানকার এলাকাবাসী এবং কচিকাঁচাদের যে আমাদের পঞ্চায়েতের মাঠ শুধু এটা একটা নয়, পানিপাল মুক্তেশ্বর হাই স্কুলেরও মাঠ রয়েছে, এখানে রয়েছে আরও একটা আমাদের পঞ্চায়েতের পাশেই একটা বিশাল বড় মাঠ রয়েছে, শতদল সংঘ, ওনারাও এইভাবে খেলা করেন। আমি চাইবো আগামী দিনে মানে ছেলেদের যে ভবিষ্যৎ মাঠমুখী হোক, এটাই চাইব।
সংস্থার সভাপতি সূত্রে জানা যায়, আজকে ফাইনাল খেলা 2 তারিখ শুরু হয়েছিল, আজকে 20 বছর পূর্ণ হলো। বিভিন্ন রাজ্য থেকে খেলোয়াড় এখানে খেলতে আসে। সমস্ত ধরনের মানুষের সহযোগিতায় এই ধরনের খেলা করে থাকি।
বলার তো বলতে অনেক কিছু, তবুও কিছু বলবো না বেশি, কারণ আমার বন্ধু, সতীর্থ বন্ধু সভাপতি গৌতম মুখার্জি বলে দিয়ে গেছে।
সেই ধারায় খেলা বলে না, প্রতিদ্বন্দ্বিতা শুধু নয়, সহযোগিতা।
তো আজকে হচ্ছে আমাদের দীঘা আর উড়িষ্যার খেলা, খুব ভালোই খেলা।
তোমরা শুধু জয়কে গ্রহণ করো না, পরাজয়কে সাদরে গ্রহণ করো।
আমাদের এই করতে করতে আজকে 20 বছর হয়ে গেল।
সেই শিক্ষা আপনাদের কাছ থেকে নিলাম।
আবার 2026-এর কিন্তু খেলা হবে, এই নিয়ে আমাদের এই বছর থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আপনাদের সবার সময় চুরি করার জন্য আরো একবার ক্ষমা চেয়ে নিলাম।
এবছরের যে খেলা চূড়ান্ত পর্যায়ের খেলা হয়েছে, সবাই নাইটের প্লেয়ার, বিহার, উড়িষ্যা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, সবার কাছ থেকে সব দেশের খেলোয়াড়রা এখানে খেলতে এসছে।
শুধু শেষ কথা, সর্বেষাং স্বস্তির্ভবতু, সর্বেষাং শান্তির্ভবতু, সর্বেষাং পূর্ণং ভবতু, সর্বেষাং মঙ্গলং ভবতু।
তো এই বিষয়ে আমাদের এই খেলাটা নিয়ে যে আনন্দ, 7 দিনের যে আনন্দ, আমার আর কিছু বলার নেই।
আপনাদের সবার মঙ্গল হোক, পূর্ণ হোক, আনন্দের আত্মা এই প্রান্তরের কিনারায় কিনারায় যেমন উপচে পড়ছে, তেমন জীবন ভর
খুবই ভারী মজা হয়। আমি ক্লাবের সেক্রেটারি শান্তনু গিরি, তো আমি সম্পাদক থেকে খুব আনন্দিত হয়েছি যে এই ক্লাবটাকে আমরা এই পর্যায়ে নিয়ে চলে আসতে পেরেছি।
আজকে কয়েক হাজার মানুষের সমাগম, কতটা সার্থক এই আয়োজন আপনাদের?
আদি অনন্ত প্রবাহে জড়িয়ে থাকুক।
একদম কয়েক হাজার মানুষ এবং আরও আসছে।
নমস্কার, নমস্কার, নমস্কার।
দর্শকদেরও আমি মানে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় শিক্ষক মহাশয় অমিতেশ দাস মহাশয়কে।
অবশ্যই আমাদের দর্শক খুবই ভালো।
আগামী বছর আরো চমক থাকছে?
এরপর আমরা আমাদের আয়োজন সম্পর্কে দু একটা কথা শুনে নেব।
একদম আগামী বছর আরও বেশি চমক থাকছে। সেটা আমরা 2026-এ যখন 2 তারিখ আমাদের এই খেলা, 2 তারিখ থেকে 9 তারিখ আমাদের খেলা, আমাদের একটা ফিক্সড ডেট।
আমাদের প্রিয় জনপ্রতিনিধি, বিগত কয়েক বছর আমাদের সঙ্গেই, আমাদের সাথেই আছেন আমাদের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয়া রঞ্জিতা প্রধান মহাশয়।
2 তারিখ হচ্ছে ফাইনাল, মানে আরম্ভ শুরু, আর 9 তারিখ হচ্ছে আমাদের ফাইনাল।
আপনার নাম আর ডেজিগনেশন?
শান্তনু গিরি ক্লাবের সেক্রেটারি।
আক্রমণাত্মক মেজাজে কিন্তু।
করছেন।
এরকম একটি অনুষ্ঠান মানে আমাদের গ্রাম বাংলার মধ্যে, গ্রামের মধ্যে যে এই একটি মানে যে বলে এখন ইন্টেরিয়ার গ্রাম, তার মধ্যে যে এরকম একটা অনুষ্ঠান মানে খুব ভালোই লাগলো।
মেজাজে মস্তানি ব্যাটিংটা আমরা দেখতে পাচ্ছি দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যানের কাছ থেকে। প্রথম দুটো ওভারে যেখানে অন্তত নন স্ট্রাইকিং প্রান্তে দাঁড়িয়ে গুড্ডুর ব্যাটিংটা এনজয় করছিলেন, এবার তৃতীয় ওভারে পার্টিটা জয়েন করেছেন সত্তু।
এবং যে দর্শক দেখা যাচ্ছে মানে উৎসাহ আছে।
একদিকে সত্য পাল এবং অপরদিকে গুড্ডু।
এখনকার যুগে মোবাইল যে হয়ে গেছে, অ্যাট্রাকশান হয়ে গেছে, যে মোবাইল ছাড়া আসতেই চায় না, সেই রকম তার মধ্যেও যে এতজন দর্শক এসে এই ধরনের খেলাকে দেখছে এবং এর মাধ্যমে যে তারা তাদের আরও মানে এই ক্রিকেটে আরও খেলাধুলার মধ্যে আরও যে এগিয়ে যাবে, এটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ, তাদের আকর্ষণ আছে, তাদের উৎসাহ আছে ছেলেদের মধ্যে, বা যারা এসেছেন তারা দেখতে চাইছে, মানে যে ভবিষ্যতে এইসব যারা এসেছে ছোটো ছোটো বাচ্চা ছেলে, তাদের মধ্যে উৎসাহ আছে এবং তারা আরও এই খেলার মাধ্যমে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কিনারা নিয়েছিল, ভাগ্য শুভ শূন্য, ক্যারি করেনি। বাউন্স নেওয়ার পরে যতক্ষণে নতুন বল তুলে ফেরত পাঠাচ্ছেন, রান নেওয়ার কোনো অবকাশ ছিল না। গুলটিকরিবাসীর আবেগ, উচ্ছ্বাস, উন্মাদনা, ভালোবাসা সবকিছু নিয়ে KSA Cup 2K25 Digha final match আপনারা দেখছেন। দীঘা ডিজে বনাম অরিত্র এগ্রো। আবারও কিনারা নিয়েছিল, তবে এই বল থেকে কিন্তু কোনো রান আসেনি।
স্বামী বিবেকানন্দ বলতেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা
49 উইদাউট লস।
হ্যাঁ,
অনেক ভালো। খেলার প্রয়োজনীয়তাটা কতটুকু বলে মনে করছেন বর্তমান দিনে?
তৃতীয় ওভারে খেলা চলছে, শুরুটা ভালো হয়েছে অন্তত বলা যেতে পারে।
স্বামীজি বলেছেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, সেটি একটু অন্য অর্থে বলেছেন।
ডিজে ইলেভেনের সকল সমর্থক অবশ্যই খুশি হবেন।
গীতা পাঠ মানে গীতার মধ্যে যে ভাব আছে, উচ্চ ভাব আছে, যে উচ্চ উচ্চ ভাবগুলো আছে সেইগুলো ধারণ করতে গেলে, সেইগুলো মনে নিতে গেলে যে মনের যে পরিপক্কতা, সেইটা আমি বলছে আমাদের শাস্ত্র বলছে শরীরং মাধ্যম খলু ধর্ম সাধনম।
বড় শটের চেষ্টা, হাওয়াই বল, ধোনি তিনি কি পৌঁছাতে পারবেন? চেষ্টা ছিল, একেবারে প্রাণান্তকর প্রয়াস। এফোর্টের জন্য 101 নম্বর দিতে হবে এক্ষেত্রে বলা যেতে পারে। অনেকটা এরিয়া কভার করতে হয়েছে একেবারে বাউন্ডারি লাইন থেকে। অবশ্যই অনেকেই জানেন শুভজিৎ জানা ধোনি কয়েকদিন পরে যাকে আপনারা দেখতে চলেছেন ISPL Indian street premier লিগে টাইগার্স অফ কলকাতাকে যিনি রিপ্রেজেন্ট করবেন।
আমাদের এই শরীরের মধ্য দিয়ে খলু ধর্ম যে সাংসারিক ধর্ম বা জাগতিক যে ধর্ম, সেটা সাধন করতে হবে, সেটাকে পালন করতে হবে।
অবশ্যই শুভকামনা থাকলো গুলটিকরি স্পোর্টস একাডেমির পক্ষ থেকে শুভজিৎ জানা ধোনির জন্য।
কিন্তু সেই গীতার যে ভাবগুলো ধারণ করতে গেলে আগে শরীরের পরিপক্কতা চাই। শরীর শুধু শারীরিক নয়, মানসিক গঠনও সেরকম হওয়া চাই। সেই জন্য বলছেন যে আগে শরীরটাকে সুস্থ করো, শরীরটাকে ঠিক করো, তারপরে তুমি গীতা পড়বে।
এই মাসে যেখানে 6 তারিখ থেকে সমস্ত প্লেয়ারদেরকে রেস্ট্রিক্টেড করা হয়েছিল, যেখানে অন্তত লাইভ কোনো টুর্নামেন্ট খেলা যাবে না, যেহেতু ঘরের কাছে মাঠ, তাই শুভজিৎ জানা ধোনি তাকে আমরা দেখতে পাচ্ছি।
সেই জন্য বলা হয় যে আগে খেলাধুলা করো, নিজের শরীরকে সুস্থ পুষ্ট করো, তারপরে তুমি ওই সমস্ত জায়গায় যাও। কেন না তাহলে দেশ গঠনের কাছে, সমাজ গঠনের কাছে, গ্রাম গঠনের কাছে যুব সমাজের অবদানটি আমরা পাব।
দীঘা থেকে উঠে আসা এই খেলোয়াড় গত কয়েক মরশুমে, বিগত দুটো মরশুম একেবারে স্বপ্নের মরশুম ছিল।
স্যার, আপনার নাম আর
স্বামী ধীরাত্মানন্দ মহারাজ, আড়ঙ্গা রামকৃষ্ণ মিশন।
তাম্রলিপ্ত প্রিমিয়ার লিগ থেকে যার উত্থান, ইতিমধ্যে অর্ধশত রান কিন্তু।
সংস্থা সম্পাদক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমার সতীর্থ সংস্থার সভাপতি সমস্ত রকম কথা বলে গেছেন। আমি এইটুকু বলবো, আজকে দীঘা উড়িষ্যার খেলা ভালো খেলা হবে। 2026 সালের খেলার প্রস্তুতি আজ থেকে শুরু হয়ে গেল। বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন খেলোয়াড় এই টুর্নামেন্টে খেলার জন্য আসেন।
টুর্নামেন্টে?
নিশ্চিতভাবে চূড়ান্ত পর্বের এই খেলায় ডিজে ইলেভেন্স দীঘা দেবেশ বাহিনী এবং তাদের সাথে প্রথমবার আমাদের এই টুর্নামেন্টে যারা এসছে অরিত্র এগ্রো ইন্ডাস্ট্রিজ উড়িষ্যা থেকে, আমরা দুই দলকে স্বাগত জানাচ্ছি। কেননা দুটি সেমিফাইনালের হাড্ডাহাড্ডি ম্যাচের পরে যোগ্যতার সেরা সেরা লড়াইয়ে ওনারা কিন্তু ফাইনালে এসছেন। স্বাভাবিকভাবে বহু খ্যাতনামা ক্রিকেটার এই মাঠে এসছেন। আমরা ধোনিকে পেয়েছি, সুকমলকে পেয়েছি, অনিন্দকে পেয়েছি, বহু নাইটের খেলোয়াড়কে আমরা দেখেছি। তার মধ্যেও সেরার সেরা লড়াইয়ে অরিত্র এগ্রো এবং ডিজে ইলেভেন দুই দলকে আমরা, দুই শিবিরকে আমরা শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা তাদেরকে জানাবো যারা হয়তো যোগ্যতার বিচারে এবারে ফাইনালে আসতে পারেননি, বিগত দিনে এই মাঠকে যারা ভরিয়েছেন খেলার মাধ্যমে, শিল্প নৈপুণ্যতার মাধ্যমে, তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো। তাদের টিম ওনারদেরকে আমরা শুভেচ্ছা এবং প্রীতি জানাবো। আগামী দিন KSA CUP 2026 কিন্তু হবে, যার পূর্ব ঘোষণা আমরা আগে থেকে দিয়ে রেখেছি। আগামী দিন ওই সমস্ত টিমেদের নিয়ে আরও চমকপ্রদকভাবে আধুনিকতার সহিত আমরা কিন্তু একটা টুর্নামেন্ট করব। KSA মানে চালচুলোহীন কয়েকজনের ক্লাব নয়, KSA হচ্ছে কুলটিকরির গর্ব, KSA হচ্ছে আমাদের এলাকার গর্ব। যেই গর্বকে প্রতিনিয়ত চালিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব শুধুমাত্র গ্রামের মানুষের ভালোবাসাকে নিয়ে আমাদের। আমরা হচ্ছি ধারক মাত্র, বাহক হচ্ছেন আমাদের গ্রামবাসী, আমাদের শুভানুধ্যায়ী, আমাদের ওয়েলিউ স্যার। যারা এতদিন কাছে ছিলেন, আজও পাশে রয়েছেন, তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের নতমস্তকে কেএসএর পক্ষ থেকে আমরা প্রণাম জানাই। ধন্যবাদ।
নাম আর
আমি পীযূষ কান্তি জানা, ক্লাবের অন্যতম সদস্য।
স্যার, আজকে KSA কাপের চূড়ান্ত পর্যায়ের ম্যাচ, কয়েক হাজার মানুষের সমাগম, এই আয়োজন কতটা সার্থক বা কি বলবেন KSA cup নিয়ে?
ধন্যবাদ রাজেশ। প্রথম বল আর প্রথম বলের সঙ্গে সঙ্গে আউট আউট আউট।
এগরা মহকুমার ঐতিহ্যবাহী টুর্নামেন্ট হচ্ছে এই KSA cup.
প্রথম উইকেটে পতন 50 রানের মাথায়।
2005 সালে এর সৃষ্টি হয়েছে, 2025 সাল 20 বছর পূর্ণ হয়েছে। সকলেই আমার ছাত্র। তো সূচনা লগ্নে তখন এদেরকে বলতে হতো এটা করতে হবে, ওটা করতে হবে। এখন তারা পরিণত হয়ে গেছে সকলে।
আর চতুর্থ ওভার বল করতে এসে অর্জুন কিন্তু একটা কাজের কাজটি করে ফেললেন, একদম সন্টুকে সাজ করে ফিরিয়ে দিয়েছেন।
টুর্নামেন্টে দর্শকের ক্ষেত্রে, ট্রফির ক্ষেত্রে দাতা পরিবারের সংখ্যা পর্যাপ্ত পরিমাণে বেড়েছে এবং দর্শক আসন যেটা আজকে দেখতে পেলাম, এর আগের বছর কেউ ছাপিয়ে গেছে।
ব্যক্তিগত 7 বলে 13 রান করে কিন্তু সাজ করে ফেরত আসছেন সন্তু পাল।
এবছর শুরু থেকেই একটা পিরিয়ডের পরে সমস্ত ছাত্রছাত্রীদেরকে ছেড়ে দিতে হয়েছে। একটাই কারণ, আজকে KSA কাপের ফাইনাল ম্যাচ আছে। আর শুধু এই মহকুমার নয়, অন্যান্য জায়গা থেকেও এসছে। আজকে যে খেলা হচ্ছে সেটা আবার বাংলা উড়িষ্যা জুড়ে দুটো রাজ্যেরই মিলিত ফল হচ্ছে আজকে। কীটা হয় সেটা শেষ বলই কথা বলবে টুর্নামেন্টে। তবে এদের যে সাহায্য, এদের যে সহযোগিতা, কম করে এক মাস দেড় মাস আগে থেকে এদের পরিশ্রম চলতে থাকে। কম করে 25 জন আছে।
যেই পথ ধরে সন্তু পালের প্রস্থান, আর ওই পথ ধরেই আগমন
আবার পীযূষবাবু মাস্টারমশাই ছাত্র, তিনাকে বারবার বলেছি দেখো ছোটোখাটো ভুলগুলো করা যাবে না, স্থাপিত সনটা উল্লেখ করা হয়নি, সেটা আমি বারবার বলে গেছি যে হঠাৎ একজন বাইরের লোক এলে ভাববে যে এটা হয়তো প্রথম বছর খেলা হচ্ছে।
আমির, লেফট হ্যান্ড ব্যাটসম্যান আমির। শুধু ভুল কমাতে কিন্তু এসছেন আবির, চলেছেন বলারে। পরে পরে বল অফ ট্যাপে বল ছিল, হালকা খুলতে পারার প্রচেষ্টা ছিলেন আমির, ব্যাটে বলে সংযোগ না হয়ে উইকেট রক্ষকের দস্তানায়।
না, তুমি উল্লেখ করে দিবে যে 20 বর্ষের খেলা, এটা 20 বছর ধরে চলে আসছে, বহু মানুষজন আসে এখানে, আত্মীয় স্বজন সকলে হাজির হয়ে গেছে।
লাইন এখনো তাই 50। চতুর্থ ওভারে খেলা চলছে।
নির্ধারিত আজকের এই
আপনার নাম?
উৎপল মাকড়া, কুলটিকরি প্রহ্লাদ বিদ্যাপীঠের সহশিক্ষক।
চূড়ান্ত পর্যায়ে খেলা অর্থাৎ ফাইনাল খেলা 10 ওভারের ম্যাচ।
খেলাটা হচ্ছে কেএসের যে খেলাটা অনেক বড় মাপের খেলা, দীর্ঘদিন যাতে ওরা চালিয়ে যায় খেলাটা, তার জন্য আমরা যেইভাবে হোক না কেন, যেভাবে পরিশ্রম হোক বা সবাইকে নিয়ে চলার মতো যেভাবে যা করার আমরা তাই সহযোগিতা করব।
আগামী দিনে কি ক্লাবের পাশে থাকবেন এইভাবে?
হ্যাঁ, আগামী দিনে কেএসের পাশে আগামী দিনে তো থাকবোই। কেএসএকে কতটা আরও বড় করা যায় সেই চিন্তাভাবনাও আমরা করব।
আপনার নাম?
আমার নাম পিনাকি দাস, আমি এই ক্লাবের একজন মেম্বার।
এই সংস্থার সদস্যদের সূত্রে জানা যায়, আজকে চূড়ান্ত পর্বের খেলায় আগত দুটি দলকে স্বাগত জানালেন এবং দুটি সেমিফাইনালে হাড্ডাহাড্ডি খেলার পরে ফাইনালে যোগ্যতা অর্জন করে ফাইনালে এসেছেন। আমরা এই মাঠে বহু খ্যাতনামা খেলোয়াড়দের পেয়েছি। আজকে সেরার সেরার মধ্যে লড়াই। এই টুর্নামেন্টে অর্থাৎ ক্রিকেট উৎসবে 8টি টিমের খেলা হয়েছিল। চূড়ান্ত পর্বের খেলায় ডিজে দীঘা হলো চ্যাম্পিয়ন এবং অরিত্র এগ্রো উড়িষ্যা রানার্স হলো। চ্যাম্পিয়ন টিমকে ট্রফি সহ 60,000 টাকা এবং রানার্স ট্রফি সহ 40,000 টাকা তুলে দেওয়া হলো। এছাড়াও man of the match, man of the series, man of the tournament সহ বিভিন্ন পুরস্কারের আয়োজন করা হয়েছিল। কুলটিকরি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.